আপনারা কিভাবে বিকাশের মাধ্যমে বিদ্যুৎ Bill payment করবেন খুব সহজে। আপনারা কিন্তু ঘরে বসে থেকেই বিদ্যুৎ বিলের টাকা পরিশোধ করতে পারবেন বিকাশের মাধ্যমে। এরকম বিদ্যুৎ বিলের কাগজ বর্তমান সময়ে অ্যাভেলেবেল, বর্তমান সময়ে এই কাগজটি সবাই পেয়ে থাকে প্রতি মাসিকে। এটা বিদ্যুৎ বিলের কাগজ, এটা আমরা সবাই চিনি যে এটা হচ্ছে বিদ্যুৎ বিলের কাগজ। বিদ্যুৎ বিল দিতে গেলে অনেক সময় ব্যাংকের কাছে হয়রানি হতে হয়, ব্যাংকে গিয়ে সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হয় এই বিদ্যুৎ বিলের টাকা দেওয়ার জন্য, বা বাহিরের দোকান থেকে কিন্তু টাকা দিতে হয়, কিছু টাকা বাড়তি দিতে হয়। আমি সাজেস্ট করব যে আপনারা এখন থেকে বা আমার এই ভিডিও দেখার পর থেকে আপনারা ঘরে বসেই বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল দিতে পারবেন খুব সহজে, এবং এখানে কোনো চার্জ কাটবে না, একদম ফ্রিতেই আপনি আপনার বিদ্যুৎ বিলটি পরিশোধ করতে পারবেন। এখানে কোনো ভ্যাট কাটবে না। বিদ্যুৎ বিল bkash অ্যাপস আপনাকে পুরোটাই ফ্রি করে দিয়েছে, এখানে আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না। বিদ্যুৎ বিল কিভাবে বিকাশের মাধ্যমে আপনারা দিবেন আজকের থাকছে এই ভিডিওতে। কথা না বাড়িয়ে আমি মূল কাজে চলে যাই যে আপনারা অ্যাপসের মাধ্যমে, মোবাইলের অ্যাপসের মাধ্যমে আপনারা কিভাবে বিদ্যুৎ Bill payment করবেন। Let's go. আপনারা সবাই এখন আমার মোবাইলের স্ক্রিনে দিকে দেখুন। আমি আমার মোবাইলে bkash অ্যাপসে চলে এসেছি। চলে যাবেন bkash অ্যাপসে। এখানে আপনারা বিকাশের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি আমার বিকাশের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, দিয়ে আপনারা সেন্ড করে দেবেন। আপনারা বিকাশের অ্যাপসে ঢুকে যাবেন। এখন আপনারা এখানে দেখতেছেন সেন্ড মানি প্রথম অপশনে, মোবাইল রিচার্জ আপনি এখান থেকে করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন, অন্য বিকাশে আপনি ক্যাশ আউট দিতে পারবেন, পেমেন্ট, তারপরে অ্যাড মানি অন্য bkash থেকে আপনি অ্যাড করতে পারবেন, পে বিল, এটা হচ্ছে আপনার পে বিল মানে বিদ্যুৎ বিল কিভাবে আপনি পরিশোধ করবেন, এটাই কিন্তু পে বিল। এখানে আপনারা ক্লিক করবেন। এই যে আমি এখানে ক্লিক করলাম। এখানে আপনারা কোন কোন জায়গায় বিল পরিশোধ করতে পারবেন, এখানে দেখেন বিদ্যুতের বিল পরিশোধ করতে পারবেন, গ্যাসের বিল পরিশোধ করতে পারবেন, পানি, internet, telephone, TV, credit card, সরকারি ফ্রি, এখানে সরকারি এনআইডি কার্ড, সরকারি যাবতীয় ফ্রি কিন্তু আপনারা এখানে দিতে পারবেন। যেমন অনলাইনে আপনারা আবেদন করতেছেন সরকারি কাজ চাকরির জন্য বা পেমেন্ট করতে হয়, তখন আপনারা সরকারি ফ্রি এখানে আবেদন করতে পারবেন। আজকের কাজ হচ্ছে কি বিদ্যুৎ বিল কীভাবে দেয়, তাহলে আপনারা এখানে বিদ্যুতের অপশনে ক্লিক করবেন। এই যে বিদ্যুতের অপশনে আপনারা কোন কোম্পানির, প্রথমে আপনারা এখানে দেখে নেবেন যে আপনি নেটওয়ার্ক অপারেশন ও custom service, Dhaka power institution company limited, সংক্ষিপ্ত রূপ হচ্ছে ডিপিডিসি, এই অপশনটি আপনারা ক্লিক করবেন। এই যে আমার এলাকা এটা, এজন্য আমি এখানে এটা ক্লিক করলাম। আপনাদের কাগজ দেখে আপনারা সাজেস্ট করবেন আপনার বিদ্যুৎ বিল কোন এলাকা বা কোন ক্যাটাগরিতে আছে, আপনারা ওইটা দেখে কিন্তু সিলেক্ট করে নেবেন। আমার এখানে আছে ডিপিডিসি, এজন্য আমি ডিপিডিসি সিলেক্ট করে নিয়েছি। আপনারা আপনাদের কাগজ দেখে আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা এখানে কি বলছে, কাস্টম নং দিন, মানে আপনার কাস্টম নং দিতে হবে এই পেপারটি দেখে। এই পেপারটি দেখে আপনার কাস্টম নং দিয়ে দিবেন। এই যে এখানে লেখাই আছে কাস্টম নং, এই কাস্টম নংটা আপনারা এখানে দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি আমারটা 38 দিয়ে আপনারা এখানে পে বিল করতে এগিয়ে যান এই অপশনটি দিতে পারবেন। কিন্তু এখানে যদি আপনারা বুঝতে না পারেন বা কিভাবে দিবেন, এখানে কিন্তু আপনারা ভিডিও দেখতে পারেন। এখানে ক্লিক করে ভিডিও দেখতে পারবেন আপনারা। আমি দেখাচ্ছি এই কারণে আপনাদের ভিডিও দেখতে হবে না, এভাবে যদি আপনারা করেন তাহলে করতে পারবেন। আপনারা এগিয়ে যান এই অপশনটিতে ক্লিক করবেন। আপনারা কিন্তু বিদ্যুতের পুরো ডকুমেন্টস কিন্তু চলে আসছে এখানে। কাস্টম নং দেওয়ার মাত্রই অ্যাকাউন্ট নাম্বার, যে নাম, যে তার নাম চলে আসছে। বিল পরিশোধের শেষ সময় 29শে ডিসেম্বর 2024, 29 ডিসেম্বর থেকে পর্যন্ত আমাদের পরিশোধের শেষ তারিখ দিয়েছে। তারপরে এখানে টাকার পরিমাণ, গত মাসে আমার কত টাকা আসছে, 1925 টাকা আসছে, এখানে 1925 টাকা দেখাচ্ছে। আপনার তারপর কি করবেন, পরে ধাপে যেতে ট্যাপ করুন। আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখুন আমার এখন বিলটা এখান থেকে কেটে নেবে 1925 টাকা কেটে নেবে। চার্জ প্রযোজ্য নয়, কোনো টাকাই কাটবে না এখানে। bkash থেকে পুরোটাই ফ্রি দিয়েছে, কিন্তু আপনি রকেটে দিতে গেলেন এখানে আপনার চার্জ কাটবে, কিন্তু bkash এ পুরোটাই ফ্রি দিয়েছে। তারপরে আপনারা এখানে পিন নম্বর দিন, আপনার যে bkash এর নাম্বার পিন নম্বরটা ওইটা আপনারা এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। তারপরে আপনারা পিন কনফার্ম করুন এই অপশনটিতে ক্লিক করুন। এই আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখন Bill payment করতে ট্যাপ করে ধরে রাখুন। আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলেই আমার কিন্তু বিলটা কেটে নেবে। এই যে আপনার পে বিল সফল হয়েছে, আমার কিন্তু মেসেজও চলে আসছে, দেখছেন? আমি কিন্তু বিদ্যুৎ বিলটা খুব সহজে দিয়ে দিলাম। এই দেখুন, আপনারা যদি এটা সেভ করতে চান আপনারা সেভ করে রাখতে পারবেন, পরবর্তীতে দেখাতে পারবেন। ডাউনলোড করে আপনারা এখানে ডাউনলোড করে রাখতে পারবেন আপনার গ্যালারিতে। এভাবেই আপনারা বিকাশের মাধ্যমে বিদ্যুৎ Bill payment করতে পারবেন খুব সহজে। ভাই, আপনি শুধু কাস্টম নং দিয়ে দিবেন, কাস্টম নাম্বারটা দিয়ে দিবেন, তাহলে আপনার বিদ্যুৎ বিলের পুরো স্ট্রাকচার চলে আসবে, কত টাকা বিল আসছে। ঘরে বসে থেকেই আপনার মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি বিদ্যুৎ বিলটা পেমেন্ট করে দিতে পারবেন খুব সহজে।
যারা এখনও বিদ্যুৎ বিল হাতে দিয়ে থাকেন তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এখন থেকেই আপনারা আপনাদের নিজের বিল নিজেই দিতে পারবেন। অবশ্যই ভিডিওটি দেখে যদি একটি উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন। এরকম নিত্য নিয়ত ভিডিও করে থাকি এই পেজে, সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।